তো আজকে থাকতেছে আগুন computer, কিন্তু থাকবে পানির দামে।
ইনশাল্লাহ।
হুম,
প্রসেসর থাকবে ryzen five চৌত্রিশশো জি এইচ ডি থ্রি সিরিজের এই মাদারবোর্ডটি।
আচ্ছা,
এটাতে আপনারা কি কি পাবেন না দেখেন, সব আছে। একটা মাদারবোর্ডের ফিউচার যা থাকে, চারটা র্যামের স্লট, এনভিএমই স্লট, দুইটা গ্রাফিক্স কার্ডের স্লট, দুই স্টোরেজ হিসাবে রেখেছি আমরা এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, স্পিড ব্র্যান্ডের খুবই চমৎকার একটি এসএসডি।
সব আছে। হ্যাঁ,
সামনে একটা আট জিবি স্ট্রিপ পাইপিং থাকবে, টেম্পার গ্লাস থাকবে এবং পিছনে কিন্তু একটি আট জিবি কুলার থাকবে।
হুম,
এটা হচ্ছে হাই পাওয়ারের উনিশ ইঞ্চি একটি এলইডি মনিটর, যেটা সামনে এবং পিছিয়ে মুভিং করা যায়।
চমৎকার, সাদা কেচিং।
মিড রেঞ্জের ভিডিওগুলো কিন্তু অনায়াসে এডিট করতে পারবে এই প্রসেসর দিয়ে, উইদাউট গ্রাফিক্স কার্ড ছাড়াই ইনশাল্লাহ। gaming প্লাস বি চারশো পঞ্চাশ এম কে সিরিজের মাদারবোর্ড আর মাউস কিবোর্ড তো অবশ্যই থাকবে ইনশাল্লাহ। ডিডিআর ফোর এর একটি র্যাম, যেটা হবে বত্রিশশো মেগাহার্টজ, এই ডাটা ষোলো জিবি।
হুম, ষোলো জিবি থাকবে,
জি, এসপির একটি এম ডট টু থাকবে, যেটা পাঁচশো বারো জিবি।
এইচপি থাকতেছে।
অরিজিনালি এবং অথেন্টিক একটি অফিসিয়াল প্রোডাক্ট এসপি। এটা আমরা তিন বছর ওয়ারেন্টি দিব, এক বছর পার্টস ওয়ারেন্টি থাকবে, পরবর্তী দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে
মহসিন ভাই মানে কিন্তু আগুন, সব সময় কিন্তু এমন হট প্যাকেজ নিয়ে আসে মাথা নষ্ট করার মতো। আজকে থাকতেছে আগুন computer, কিন্তু থাকবে পানির দামে, ঠিক না ভাই?
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ,
আগুন computer পানির দামে। তাও কিন্তু আজকে এমন একটা লুক নিয়ে আসছে মহসিন ভাই, যদিও কালা মানুষ, অনেক ভালো মানুষ, কিন্তু প্যাকেজটা হচ্ছে একেবারে হোয়াইট, ফুল হোয়াইট।
ফুল হোয়াইট ইনশাল্লাহ, ফুল হোয়াইট।
কেমনে ভাই আনলেন বিপরীত কালার?
আজকে মাউস, কিবোর্ড, কেচিং, মনিটর সবকিছু সাদা থাকবে ইনশাল্লাহ, সব সাদা ইনশাল্লাহ।
সব সাথে থাকবে ইনশাল্লাহ। চমৎকার ফুল প্যাকেজ কয় টাকা ভাইয়া?
মাত্র পনেরো হাজার টাকায়।
শুধু পনেরো হাজার টাকায়।
যে এটা পবিত্র ঈদ উল ফিতরকে উপরে সামনে রেখে ইনশাল্লাহ ঈদ অফার, মাত্র পনেরো হাজার টাকা, full package, mouse, keyboard, monitor সবকিছু সহ।
চমৎকার একটা প্যাকেজ, যাদের বাজেট কম এই ঈদ উপলক্ষে ঈদের সালামির টাকায় একটা computer আপনারা নিতে পারবেন। কি কি থাকবে ভাইয়া?
এখানে আমরা প্রসেসর রেখেছি ইন্টেল কোর I five এর ফোর জেনারেশন, যেটা three point two zero clock speed হবে, ফোর এমবি ক্যাশ হবে, ফোর থ্রেড হবে এবং হচ্ছে ইন্টেল এইচডি চৌচল্লিশশো গ্রাফিক্স বিল্ট ইন থাকবে। আর এটার সাথে হচ্ছে আমরা চমৎকার একটি মাদারবোর্ড রেখেছি, যেটা আসুস ব্র্যান্ডের H eighty one M K সিরিজের বোর্ডটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা
আর নেক্সট এটাতে কোর I seven add করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
আর এটার সাথে আমরা একটি এইট জিবি র্যাম রেখেছি স্যামসাং এবং এসকে হাইনিক্সের ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টসের একটি এইট জিবি র্যাম থাকবে।
আচ্ছা,
আর স্টোরেজ হিসাবে রেখেছি আমরা এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, স্পিড ব্র্যান্ডের খুবই চমৎকার একটি এসএসডি।
চমৎকার,
আর এটার সাথে হচ্ছে আমরা খুব সুন্দর একটি কেচিং রেখেছি, যেটা লোকটা যদি দেখাই খুবই চমৎকার একটি, যেটা হচ্ছে সামনে একটা আট জিবি স্ট্রিপ পাইপিং থাকবে, টেম্পার গ্লাস থাকবে এবং পিছনে কিন্তু একটি আট জিবি কুলার থাকবে।
জোস একটা। হুম হুম, চমৎকার,
আর এটার সাথে হচ্ছে আমরা এই সাদা মনিটরটা রেখেছি, সাদা কেচিং এর সাথে ম্যাচ করে।
ম্যাচ করে সাদা কেচিং।
এটা হচ্ছে হাই পাওয়ারের উনিশ ইঞ্চি একটি এলইডি মনিটর, যেটা সামনে এবং পিছিয়ে মুভিং করা যায় এবং এটা রেজলিউশন কিন্তু অনেক বেশি, সেভেন্টি ফাইভ হার্টজ, সেভেন্টি ফাইভ হার্টজ খুব চমৎকার একটি মনিটর।
হুম, তাই? আচ্ছা আচ্ছা
আর মাউস কিবোর্ডটাও থাকে থাকবে একেবারে আট জিবি।
আচ্ছা
তো যাদের বাজেট হচ্ছে পনেরো বা বিশের নিচে যাদের বাজেট, তাদের জন্য এটা বেস্ট হবে, because এই computer টা দিয়ে তারা আউটসোর্সিং করতে পারবে, ডিজিটাল মার্কেটিং করতে পারবে এবং মিড রেঞ্জের ভিডিওগুলো কিন্তু অনায়াসে এডিট করতে পারবে এই প্রসেসর দিয়ে, উইদাউট গ্রাফিক্স কার্ড ছাড়াই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই টোটাল প্যাকেজটি পড়বে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকায়। এটা আমরা তিন বছর ওয়ারেন্টি দিব, এক বছর পার্টস ওয়ারেন্টি থাকবে, পরবর্তী দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
ওকে, thank you. চলো যাবো নেক্সট প্যাকেজে।
আর এখানে আমরা দুইটা প্যাকেজ রেখেছি, যারা অনেক সময় কম্পেয়ার করতে চায় যে আমি ইন্টেল নিব নাকি রাইজেন নিব, তাদের জন্য সুন্দর দুটোটা পিসি কিন্তু চমৎকার একটি প্যাকেজ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা।
এটা হচ্ছে একটি জাতীয় প্রসেসর, যেটা হচ্ছে এই এএমডি ryzen five এর চৌত্রিশশো জি।
চৌত্রিশশো জি।
এটা আসলে প্রচুর পরিমাণে পিসি বিল হচ্ছে এই প্রসেসরটা দিয়ে, কারণ এটা কিন্তু মানুষের বাজেটের মধ্যে এই প্রসেসরটা মার্কেটের প্রাইসে হয়ে গেছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা থাকবে একটি ryzen 5 চৌত্রিশশো জি একটি প্রসেসর থাকবে, আর চমৎকার একটি মাদারবোর্ড থাকবে, যেটা হচ্ছে gaming প্লাস সিরিজের বি চারশো পঞ্চাশ এম কে সিরিজের এই মাদারবোর্ডটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরবর্তীতে চাইলে এই মাদারবোর্ডটিতে ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি পর্যন্ত আপডেট করতে পারবে শুধুমাত্র এই মাদারবোর্ডটিতে।
এটা দিই।
মাদারবোর্ডটা আর আপডেট করার প্রয়োজন নাই।
আচ্ছা,
এখন বাজেট কমের জন্য যদি এটা হয়ে যায়, পরবর্তীতে শুধু প্রসেসরটা এক্সচেঞ্জ করলে মাদারবোর্ডটা আপডেট এই পিসিতেই হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
পিসিতে আপডেট হয়ে যাবে অটোমেটিকলি।
আর এটার সাথে হচ্ছে আমরা একটি র্যাম রেখেছি স্যামসাং ব্র্যান্ডের, যেটা হবে ডিডিআর ফোর সিরিজের ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ।
হ্যাঁ।
এই প্রসেসরটিতে কিন্তু বত্রিশশো সাপোর্ট করে, বাকি ছাব্বিশশো ছেষট্টিটা এটা তো নেয় না। আর স্টোরেজ হিসাবে আমরা রেখেছি কিং স্পেসে দুইশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই, খুবই চমৎকার। এটা রিড এবং রাইট স্পিডটা আপনারা জানেন যে গুগল বা এটা রিভিউ দেখলে বুঝতে পারবেন, খুবই চমৎকার একটি এসএসডি এটা ইনশাল্লাহ।
আচ্ছা।
আর কেচিংটা আমার এটা খুব পছন্দ একটি কেচিং, রিভেঞ্জারের বুলেট gaming কেচিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেচিং চাইলে কিন্তু আমাদের প্রত্যেকটা প্যাকেজ থেকে পরিবর্তন করে নেওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা আমরা আমাদের একটা প্যাকেজের সাথে ম্যাচ করার জন্য এই প্যাকেজটার সাথে এই কেচিংটা চুজ করেছি।
ইচ্ছা করলে কাস্টমাইজ করবে।
এর বাইরেও কিন্তু আমাদের অনেক কেচিং আছে, এখান থেকে চুজ করে টাকা প্লাস মাইনাস করে নিতে পারবে চাইলে।
আচ্ছা,
আর এটা এটার সাথে আমরা একটি চমৎকার কিবোর্ড মাউস রেখেছি, এটাও কিন্তু ব্ল্যাক হবে হোয়াইট হবে দুইটাই।
হুম,
সেম কেচিংটা আমাদের কাছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটাই আছে, অর্থাৎ ব্ল্যাক প্যাকেজ চাইলে ব্ল্যাকও নিতে পারবে, হোয়াইট ম্যাচ করে চাইলে হোয়াইটও নিতে পারবে।
দুইটাই আছে। আচ্ছা, সেটা সম্ভব।
এই টোটাল প্যাকেজটি পড়তেছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু একেবারে মার্কেট চ্যালেঞ্জ, একেবারে মার্কেট চ্যালেঞ্জ।
আসলেই
আপনি অনেক ভিডিও দেখবেন ryzen 5 দিয়ে, আমার মনে হয় বাইশের নিচে সম্ভব হয় না। আমি চেষ্টা করেছি একেবারে কম প্রাইসের ভিতরে দেওয়ার জন্য। আমি আরেকবার একটু সামারি করি।
হুম,
পৌঁছে থাকবে ryzen 5 চৌত্রিশশো জি gaming প্লাস বি চারশো পঞ্চাশ এম কে সিরিজের মাদারবোর্ড, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন এনভিএমই থাকবে, চমৎকার একটি বুলেট কেচিং রিভেঞ্জারের থাকবে, আর মাউস কিবোর্ড তো অবশ্যই থাকবে ইনশাল্লাহ। এই টোটাল প্যাকেজটা থাকতেছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
চমৎকার।
এটা ওয়ারেন্টি থাকবে অফিসিয়ালি তিন বছর রিপ্লেসমেন্ট থাকবে, মাদারবোর্ড তিন বছর, প্রসেসর তিন বছর, র্যামটা দুই বছর, আর এসএসডি থাকবে তিন বছর।
তিন বছর।
আর কিবোর্ড মাউসগুলো সাধারণত ওয়ারেন্টি থাকে না, আমরা one month replacement check warranty দিয়ে দিব।
ওকে,
এইটা দিয়ে মোটামুটি ফ্রি ফায়ার পাবজির থেকে উপরে যদি কোনো গেম থাকে সেগুলো স্মুথলি চলবে। আপনারা জানেন যে ভিগা ইলেভেন কিন্তু গ্রাফিক্স এটার সাথে built in, like four G B D D R three সিরিজের যে গ্রাফিক্সগুলো বাজারে পাওয়া যায় ছয় হাজার টাকা পাঁচ হাজার টাকায়, এই রেঞ্জের কার্ডগুলো কিন্তু এই প্রসেসরের সাথে বিল্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অতএব এটা দিয়ে গ্রাফিক্সের এডিটিং, ভিডিও এডিটিংগুলো করতে পারবে, গ্রাফিক্সের কাজ করতে পারবে, কোডিং করতে পারবে, ওয়েব ডেভেলপমেন্টের কাজ যারা শিখবেন বা করতে যাচ্ছেন তাদের জন্য এই পিসিটা চমৎকার হবে।
আচ্ছা, চমৎকার।
নেক্সট শেষে যে প্যাকেজটা, এটা হচ্ছে যারা ইন্টেল প্রিয়, যাদেরকে রাইজেন অনেক বুঝাইলো কয়বার নাই, আমি ভাই রাইজেন নিব না, আমি ইন্টেলটাই নিব, তাদের জন্য হচ্ছে এই মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকা আজকে একটা চমক থাকবে।
ইন্টেল, হ্যাঁ হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা।
চমকটা হচ্ছে এটার সাথে আমরা যে মাদারবোর্ডটা চুজ করেছি, আমার মনে হয় না এই মাদারবোর্ডগুলো অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন। খুবই চমৎকার gaming মাদারবোর্ড।
আচ্ছা।
এটা হচ্ছে গিগাবাইট সিরিজের একটি motherboard, G A two B two five zero, অর্থাৎ দুইশো পঞ্চাশ সিরিজের এইচ ডি থ্রি সিরিজের এই মাদারবোর্ডটি।
আচ্ছা,
এটাতে আপনারা কি কি পাবেন না দেখেন, সব আছে। একটা মাদারবোর্ডের ফিউচার যা থাকে, চারটা র্যামের স্লট, এনভিএমই স্লট, দুইটা গ্রাফিক্স কার্ডের স্লট, দুইটা পিসিআই স্লট, দুইটা মিনি পিসিআই।
সব আছে। হ্যাঁ,
এরপরে কানেক্টিভিটি যদি একটু দেখায়, U S B three, U S B two, H D M I, V G A, D V I সব।
সব।
এবং যারা মাল্টিমিডিয়া মাল্টিমিডিয়ার কাজ করতে চান যে আমি আলাদা সাউন্ড কার্ড লাগাবো, তাদের প্রয়োজন নাই, এটা সিক্স চ্যানেলে সাউন্ড পোর্ট থাকবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
মানে এক কথা যদি বলি, চমৎকার এবং লাইক নিউ একটি মাদারবোর্ড, খুব চমৎকার। গিগাবাইটের বি দুইশো পঞ্চাশ সিরিজের এই মাদারবোর্ডটিতে সিক্স জেন এবং সেভেন জেন দুইটা কম্বো সিরিজের প্রসেসরগুলো সাপোর্ট করে ইন্টেলের, একেবারে কোর I three থেকে শুরু করে কোর I seven পর্যন্ত। তো আমরা এই এই মাদারবোর্ডটি রেখেছি এই প্যাকেজের সাথে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার সাথে আমরা প্রসেসর চুজ করেছি হচ্ছে ইন্টেলের core i five seven generation.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো বালকে আসে, জাস্ট বক্সটা ভিডিওর জন্য দেখানো হচ্ছে। আর এই প্রসেসরটি আমরা দিব যেটা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো গিগাহার্টজ হবে, সিক্স এমবি ক্যাশ হবে, সিক্স ফোর থ্রেড হবে, ফোর কোর হবে ইনশাল্লাহ। এবং এটার সাথে কিন্তু ইন্টেল এইচডি পাঁচশো তিরিশ গ্রাফিক্স বিল্ট ইন থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে হচ্ছে আমরা র্যাম রেখেছি ডিডিআর ফোর এর একটি র্যাম, যেটা হবে বত্রিশশো মেগাহার্টজ, এই ডাটা ষোলো জিবি।
হুম, ষোলো জিবি থাকবে, সুপার ফাস্ট।
জি, যেহেতু gaming মাদারবোর্ড একবার একেবারে সুপার ফাস্ট হবে, ষোলো জিবি একটি র্যাম থাকবে। আর এটার সাথে এসপির একটি এম ডট টু থাকবে, যেটা পাঁচশো বারো জিবি, অরিজিনালি এবং অথেন্টিক একটি অফিসিয়াল প্রোডাক্ট এসপি, পাঁচশো বারো জিবি এম ডট টু পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটির সাথে।
এইচপি থাকতেছে।
আর এটার সাথে কিন্তু আমরা চমৎকার একটা কেচিং রেখেছি, যদি একটু দূর থেকে দেখাই, খুবই সুন্দর।
কেসিংটা খুব সুন্দর একটা কেসিং।
কারণ এই কেচিংটা রাখার রিজন হচ্ছে মাদারবোর্ডটা কিন্তু অনেক বড় মাদারবোর্ড, এটাকে বলে কিন্তু ফুল এটিএক্স মাদারবোর্ড বলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল এটিএক্স মাদারবোর্ড, বড় সাইজের মাদারবোর্ড হবে না।
হ্যাঁ, তো এটা নর্মালি ছোট কেসিংগুলো বা মাইক্রো মিডিয়ামে তো হবে না, এই জন্য আমরা এই বড় কেস একোরিয়াম এই সিস্টেমটা রেখেছি, যেটা হচ্ছে উপরে তিনটা আট জিবি, দুইটা আট জিবি কুলার ফ্যান থাকে, নিচে পিছনে থাকে একটা।
হুম,
মোট এটার ভিতরে পাঁচটা ফ্যান অ্যাড করা যাবে, আমরা তিনটা দিয়ে দিচ্ছি প্যাকেজের সাথে।
আচ্ছা
কারো যদি পাঁচটা প্রয়োজন হয় সেই ক্ষেত্রে ছয়শো টাকা অ্যাড করলে আমরা আরও দুইটা কুলার ফ্যান দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে আমরা খুব চমৎকার একটি পাওয়ার সাপ্লাই দিয়েছি, যেটা হচ্ছে ট্রেন সনিকের একটি পাওয়ার সাপ্লাই।
ও আচ্ছা,
আর এটা কিন্তু জেনুইনই দেখবেন সাধারণত পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ লেখা থাকে, এটা জেনুইন দুইশো তিরিশ ওয়াটের, এটাই থাকবে অ্যাকুরেট এবং এই কনফিগারেশনের জন্য এটাই এনাফ, এর চাইতে আপাতত বেশি প্রয়োজন নাই।
এটা থাকবে, এটা যথেষ্ট।
হ্যাঁ, কারো যদি বেশি প্রয়োজন ইউজ করতে মন চায় অবশ্যই পারবে।
আচ্ছা, তাহলে এটা কত টাকা আসতেছে ভাইয়া?
আর এটার সাথেও কিন্তু মাউস কিবোর্ড থাকবে আট জিবি gaming.
এটা হবে।
এটার সাথে আমরা হোয়াইটই রেখেছি, এই সেম কেচিংটা আমাদের কাছে ব্ল্যাক আছে, চাইলে ব্ল্যাক সেট নিতে পারবে।
আচ্ছা,
তো এটার টোটাল সেটটা পড়তেছে বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকা
এটার আরেকটা যেটা আকর্ষণ সেটা হচ্ছে একটা কুলার ফ্যান।
এটা থাকবে না?
জানেন যে প্রসেসরগুলো এগুলো বাল্কে ইউজ হয়ে আসে বাইরের থেকে, এই জন্য কুলার ফ্যানটার বিকল্প নাই, যত ভালো দেওয়া যায়।
হুম,
আমরা এই আট জিবি কুলার ফ্যানটা রেখেছি, এটার সাথে খুবই চমৎকার কুলার ফ্যানটা ইনশাল্লাহ।
আচ্ছা,
এই টোটাল সেট পড়বে বাইশ হাজার পাঁচশো টাকায়, core i five seven generation gaming গিগাবাইটের একটি মাদারবোর্ড, ষোলো জিবি ডিডিআর ফোর সিরিজের বত্রিশশো মেগাহার্টসের একটি র্যাম, পাঁচশো বারো GB S P M dot two থাকবে, gaming কেসিং, মাউস, কিবোর্ড, সুন্দর একটি পাওয়ার সাপ্লাই। এই টোটাল সেটটির ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন তিন বছর।
তিন বছর।
এর মধ্যে আমরা প্রথমে এক বছর প্রোডাক্টগুলো রিপ্লেসমেন্ট দিব, পরবর্তী দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দিব ইনশাল্লাহ।
এগুলো তো ইচ্ছা করলে কাস্টমাইজ করা যাবে।
এটা তো আমরা i five দিয়েছি, চাইলে I seven করতে পারবে। আমরা সেভেন জেন দিয়েছি, চাইলে এইট নাইন জেনারেশন আমাদের কাছে আপডেট করে নিতে পারবে।
আচ্ছা
আসলে এই প্রত্যেকটা প্রোডাক্ট প্যাকেজগুলো তো আমি আমার মতো করে দিয়েছি, কাস্টমার চাইলে সে তার মতো বাজেট করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটি zero one eight double three six eight five eight two eight, এই নাম্বারটিতে যদি কাস্টমার তার রিকোয়ারমেন্ট অর্থাৎ সে কী ধরনের কাজ করবে অথবা বাজেট কত, এই দুইটার একটা আমাদের সাথে শেয়ার করলে ইনশাল্লাহ আমরা সুন্দর একটি কনফিগার দিতে পারবো ইনশাল্লাহ।
আমরা কিভাবে নিতে পারি আপনার কাছ থেকে এগুলো?
আমাদের সব একেবারে লোকেশনটা সহজে যদি বলি, ঢাকা সায়েন্স ল্যাবের ঠিক অপোজিটেই একান্ন New Elephant Road, Alpana Plaza মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো উনিশ, শপ নেম মাদানী টেকনোলজি। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, শুধুমাত্র মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ। কিন্তু ঈদ উপলক্ষে আমাদের এই মঙ্গলবার ইনশাল্লাহ খোলা থাকবে শপটি। আর যিনারা ঢাকার বাইরে আছেন, আপনারাও চাইলে ঈদের ব্যস্ততা যদি ঢাকা না আসতে পারেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য নিতে পারেন। সেক্ষেত্রে যে কাজটি করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, জেলাটা sms করতে হবে। আর অর্ডারটা কনফার্মের জন্য জাস্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আমরা কুরিয়ারে কন্ডিশন দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, thank you Mohsin ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম ইনশাল্লাহ।